তো নমস্কার দর্শক বন্ধুরা, অনেক দিন পর আবারও একটা ভিডিও রইল তোমাদের প্রত্যেকের জন্য। অনেক দর্শক বন্ধুই প্রশ্ন করছিল, ভাই তোমার কি হলো, বেশ তো ভিডিও দিচ্ছিলে, ভালো ভালো নলেজ পাচ্ছিলাম। তো নলেজ নিয়ে আবারও আমি চলে এলাম। একটু চাপের মধ্যে ছিলাম, সেমিস্টার এক্সাম সবেমাত্র শেষ হয়েছে, তাই একটু ছুটি কাটাচ্ছিলাম, একটু রেস্ট নিলাম। সেমিস্টার এক্সামের চাপটা মাথা থেকে এখন পেরিয়ে গেছে। এখন পুরোপুরি ছাদ বাগানের প্রতি লক্ষ্য, কি করে আরও ভালো গাছ করা যায়, কি করে তোমাদের ভালো করে গাইড করা যায় যাতে প্রচুর ফল ফুল সবজি নিজের ছাদ বাগানের মধ্যে করতে পারো। তো সমস্তটাই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো প্রথমতই অনেকের মনে প্রশ্ন আসছে, ভিডিওর টাইটেল এবং থাম্বনেলে তো দেখলাম এক জিনিস আর বলছে আর এক। দাঁড়ান একটু ওয়েট করুন, নিশ্চয়ই দেখাবো। এই দেখুন কতগুলো বীজ, প্রত্যেকটাই গরমের সবজির বীজ। আর গরমে সবজি গাছ বসাতেই হবে প্রত্যেককে। শীতে অনেকেই সবজি গাছ বসিয়েছিলেন আমার পাশাপাশি, প্রত্যেকে ভালো রেজাল্ট পেয়েছেন, প্রচুর সবজি হয়েছে, নিজের ছাদ বাগান থেকে অর্গানিক সবজি হারভেস্ট করে খেতে পেরেছেন। তো শীতের কিছু চিহ্ন এখনও আমার বাগানে রয়ে গিয়েছে, যেমন এই বিটরুটগুলো, এগুলো ধীরে ধীরে বাড়ছে। যেহেতু আমি অভিজ্ঞ ছিলাম না এই বিটরুট বসানোর ক্ষেত্রে, সেহেতু একটু ভুল করে ফেলেছি, কিন্তু গত বছর থেকে আর এই ভুল নয়, একদম পুরো প্রথম থেকে প্রসেস আপনাদের দেখাবো কীরকম করে গাছ রেডি করব। তো দর্শক বন্ধুরা, যারা নতুন রয়েছেন গার্ডেনিং বাংলায়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অবশ্যই অবশ্যই অলে সেট করে রাখবেন। চলুন ভিডিওতে এগোনো যাক। তো প্রথমতই গত সিজনে যে সমস্ত ফলের ক্রেট এবং গ্রো ব্যাগগুলির মধ্যে সবজি গাছ বসানো হয়েছিল সেগুলোতে সবজি বসাবো। মাটি হিসেবে পুরাতন মাটির সঙ্গে আমি গোবর সার এবং অল্প পরিমাণ অল্প কিছু পরিমাণ ভার্মি কম্পোস্ট, কারণ ভার্মি কম্পোস্ট আমার কাছে ছিল না, দু তিন কেজি মতো ছিল, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি এবং হাফ বস্তা মতো গোবর সার ছিল, ভালো করে মিশিয়ে নিয়েছি এবং মাটিতে সিঙ্গেল সুপার ফসফেট, অল্প কিছু পরিমাণ পটাশ এবং নিয়েছি নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল। মাটি তৈরির ভিডিও তোমরা দেখেছো, সেটা গ্রো ব্যাগের মাটি তৈরি তোমাদের দেখিয়েছি। এগুলো হচ্ছে ক্রেটে, ফলের ক্রেটে মাটি রেডি করা হয়েছে। তো এই মাটির মধ্যেই আজকে একে একে সবজির চারাগুলো, সবজির বীজগুলো বসিয়ে দেখাবো। তারপর এক থেকে দেড় মাসের মধ্যে সুন্দর হারভেস্টিং করতে পারবো আমাদের এই গাছগুলো থেকে। আজকে টপ ফাইভ সবজি বলবো, যেটা তোমরা এই গরমের টাইমে করতেই পারো।
চলো একদম শুরু করা যাক ও মাথা থেকে। দেখতেই পাচ্ছ কত পরিমাণে সবজির বীজ নিয়ে নিয়েছি। তো এই সমস্ত সবজির বীজগুলো তোমাদের প্রত্যেককেই কিনতে হবে। কি কি সবজির বীজ কিনেছি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমত এইগুলো কেনা হয়েছে, এগুলো হচ্ছে আমাদের চিচিঙ্গা বা হোপা যেটাকে বলেন সেইটার বীজ। প্রত্যেকটাই এফ ওয়ান কোয়ালিটির বীজ। কুড়ি টাকায় তিনটে বীজ পাওয়া গেছে, একদম এফ ওয়ান কোয়ালিটির বীজ, মানে চারা জার্মিনেট হবেই হবে এবং খুব সুন্দর ফলন পাবোই। তো এইটা গেল এক নম্বর বীজ। সেকেন্ড বীজ হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে করলার এফ ওয়ান কোয়ালিটির বীজ। এটাও তিনটে বীজ কুড়ি টাকা দাম নিয়েছে, খুবই হাই কোয়ালিটির বীজ এইগুলো, আর প্রত্যেকটাই ফলন দুর্দান্ত হবে। এরপর যে বীজটা তোমাদের দেখাচ্ছি, এই বীজটাও নিয়ে এই বীজটাও এফ ওয়ান কোয়ালিটির বীজ হবে যতটা সম্ভব, কারণ এফ ওয়ান কোয়ালিটির বীজের প্যাকেট থেকে আমাকে দিয়েছে, কিন্তু ধারণা নেই এটা এফ ওয়ান কোয়ালিটির মধ্যে আসছে কিনা। এগুলো অনেক কটাই দিয়েছে। এগুলো হচ্ছে ঝিঙার বীজ, ঝিঙা। এরপর বটবটি কড়াই, প্রচুর পরিমাণে বটবটি কড়াইয়ের বীজ পেয়েছি। এটা দশ টাকার বটবটি কড়াইয়ের বীজ, কিন্তু এগুলো হাইব্রিড। এর মধ্যে দেখতেই পাচ্ছ শসার বীজ। তো এই কয়েকটা বীজ তোমাদের দেখালাম, এইগুলো শেষ নয়, এখনও অনেক বীজ বসানো বাকি আছে। এগুলো স্টার্টিং, যারা শুরু করবে তারা এই ধরনের বীজ দিয়ে শুরু করতে পারো, ভালো রেজাল্ট পাবে এবং দুর্দান্ত হবে গাছের গ্রোথ। চলুন একে একে বীজগুলো বসানো যাক। আর আমি এখানে মোটামুটি সবকটাই ক্রিপার জাতীয় যে সমস্ত সবজি হয় সেগুলো নিয়েছি। তো ঢ্যাঁড়স বা ভেন্ডি এখানে আমি নিইনি। এবার অনেকেরই মনে প্রশ্ন, তুমি তো গত বছর মানে প্রত্যেক বছরই ভেন্ডি করার কথা বলো, কিন্তু ভেন্ডিটা এবছর বীজ ভালো পাইনি এফ ওয়ান কোয়ালিটির, তাই দিশি বীজ পাচ্ছিলাম, তাই এইগুলো নিয়েছি। প্রথমত ছোট ছোট গর্ত করে নেবো। এখানে মূলত আমি করলার বীজই বসাবো, কারণ এখানটাতেই আমার করলা হয় এবং করলা প্রচুর রোদ্দুর ভালোবাসে, তাই করলা গাছটাই প্রধানত আমি এইখানে বসাবো। এখানটা প্রচুর রোদ্দুর পড়ে। দেখতে থাকো, ভিডিওটা একটু লং হবে কিন্তু অনেক অনেক উপকারী হবে এবং অনেক হেল্প পাবে তোমরা আজকের এই ভিডিও থেকে। দেখো জাস্ট এরকম বসাবে, বসে মাটি চাপা দিয়ে দেবে। এরপর এতে হালকা করে জলের ছিটে দিয়ে দিলেই আমাদের কাজ কমপ্লিট। এরপর গাছ নিজের কাজ শুরু করবে, দুর্দান্তভাবে বাড়া শুরু করবে।
এই পেঁপে গাছটা ভেবেছিলাম তোমাদের একটা সেপারেট ভিডিও করে বসিয়ে দেখাবো, কিন্তু বেশ কিছুদিন ধরে যা তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং হালকা ওয়েদারটা ঠান্ডা হয়েছিল বৃষ্টির কারণে, তো এই গাছটাকে বসিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে থাই রেড লেডি পেঁপের গাছ। প্রত্যেকে করুন, খুব দুর্দান্ত রেজাল্ট। আমি এই ফার্স্ট টাইম করছি, কিন্তু ফেসবুকে এর রিভিউ দেখেছি, ইউটিউবে এর প্রচুর ভিডিও দেখেছি, দেখে সত্যি ভালো লাগলো, তাই আমিও নিয়ে চলে এলাম। এই চারাটার দাম নিয়েছে পঁচিশ টাকা এবং এত ছোট চারা পঁচিশ টাকায় দাম, তার মানে বুঝছো কীরকম কোয়ালিটির গাছ হবে। সবসময়তেই বলি ছোট গাছ হোক, কিন্তু আমাদের ভরপুর পরিমাণ ফলন চাই। এটাই ছাদ বাগানে আমাদের গাছ করার মূল মন্ত্র বলা চলে, কারণ ছাদ বাগানে আমাদের অল্প স্পেস, এই অল্প স্পেসের মধ্যেই আমাদের সুন্দর গাছ রেডি করতে হবে। না করতে পারলে আমাদেরই ক্ষতি, শুধুমাত্র খাটনি বৃথা যায়। বেশি ডিপ কিন্তু নয়, বীজের যত সাইজ তার পরিমাণে সেই পরিমাণেই আমি এক ইঞ্চি মোটা করে শুধুমাত্র মাটির আস্তরণটা দিয়ে দিলাম। চলুন বসানো যাক আরেকটি জায়গার মধ্যে। তো এখানে মূলত আমি বটবটির বীজ এবং ঝিঙার বীজ এইগুলো বসাবো। এই বীজগুলোই বসানো হবে। তাই মাটিটা একটু একটু করে সরিয়ে নিচ্ছি, যেহেতু অনেক কটা বীজ রয়েছে। আর একটা জায়গার মধ্যে কমসে কম চার পাঁচটা করে বীজ বসানো যেতেই পারে, এর থেকে বেশি কিন্তু কখনোই নয়। কারণ বীজগুলি মানে চারাগুলি যখন রেডি হয়ে বড় হয়ে উঠবে তখন এগুলি নিজেদের মধ্যে কম্পিটিশান করবে খাবার গ্রহণের ক্ষেত্রে। সেক্ষেত্রে তোমরা সমস্যায় পড়তে পারো। গাছকে সঠিক পরিমাণে খাবার সরবরাহ করতে অনেক সময় আমাদের ভুল হয়ে যায়, তাই পর্যাপ্ত পরিমাণে গাছ লাগাও। খুব বেশি বীজ থেকে গাছ করছো বলে খুব বেশি গাছ লাগিয়ে কখনোই গাছের মানে বীজ নষ্ট করবে না, সেক্ষেত্রে তোমার কোনো গাছটাই ভালো রেডি হবে না। আমি এখানে আটটা মতো বীজ লাগাচ্ছি, চব্বিশ ইঞ্চি ফলের ক্রেট। এখান থেকে যখন চারা আরও দু তিনটে এক্সট্রা বেরোবে, মানে প্রত্যেকটাই জার্মিনেট হবে কিনা এই নিয়ে নিশ্চয়তা নেই ঝিঙার ক্ষেত্রে, তাই আমি আটটা বীজই লাগিয়ে দিলাম। এরপর যখন যদি দেখি আটটা বীজে জার্মিনেট হয়েছে, এখান থেকে পাঁচটা বীজ রাখবো, তিনটে চারা গাছকে অন্য জায়গায় তুলে প্রতিস্থাপন করে দেবো।
এরপর এইখানটায় কিছু গাছ বসাবো এই ফলের ক্রেটটার মধ্যে। এখানে একটা কুমড়ো গাছ ইতিমধ্যে রয়েছে, এখানে একটা কি চারা গাছ বেরোচ্ছে বুঝতে পারছি না, কিন্তু এখানটার মধ্যে মূলত বসাবো আরও বেশ কয়েকটা বটবটি বীজ রয়েছে এবং বেশ কিছু ঝিঙার বীজও রয়ে গেছে। ঝিঙার বীজ অনেক কটার হয়েছিল, তাই এখানেও বেশ কিছু ঝিঙার বীজ বসিয়ে দেবো। এবং বটবটিগুলো মূলত গ্রো ব্যাগেই করবো, কারণ চোদ্দো ইঞ্চি পনেরো ইঞ্চি গ্রো ব্যাগে বটবটি খুব ভালো মতো হয়। এবার এখন অনেকেরই মনে প্রশ্ন, শীতকালে যে আমরা ফ্রেঞ্চ বিনস করতাম সেই বিনসকে আমরা এখন করতে পারি? নিঃসন্দেহে করতে পারেন, কিন্তু বীজ পাওয়াটা অনেকটাই চাপের হবে, কারণ এই টাইমে মূলত গরমের বীজটাই সবাই মানে সব নার্সারি বা সব দোকানে আপনারা পাবেন। যে সমস্ত সারের দোকান বা নার্সারি রয়েছে সেখান থেকে আপনারা শুধুমাত্র এই ধরনের বীজই পাবেন, তাই আপনাদের অনেক খুঁজতে অসুবিধা হতে পারে। তাই অনলাইনে নিয়ে নিতে পারেন, কিন্তু অনলাইনে রিভিউ দেখে সমস্ত সময় বীজ কিনবেন, কারণ অনলাইনে যে সমস্ত বীজ আমরা কিনবো সেই সমস্ত বীজগুলো যদি ভালো না বেরোয় সেক্ষেত্রে আমাদের টাকাটাই জলে যাবে। আর নার্সারি থেকে কিনলে নার্সারি একটা নিজস্ব রেপুটেশন রয়েছে এবং আপনারা সেখান থেকে গাছ কেনেন, তো আপনাদের ঠকানোর চান্সেসটা অনেকটাই কম থাকবেন। এরপর চলুন গ্রো ব্যাগগুলিতে সবজি বসিয়ে দেখানো যাক। দেখুন, এই চোদ্দো ইঞ্চি গ্রো ব্যাগ, বড় বড় সাইজের গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগগুলির মধ্যে আমরা খুব সহজেই ছোটো ছোটো লতানো গাছ, শসা গাছ, বটবটি গাছ, উচ্ছে গাছ, করলা গাছ, এই সমস্ত গাছ খুবই সহজেই করতে পারি। প্রত্যেকে চেষ্টা করবেন যারা ফলের ক্রেট পাচ্ছেন না এরকম গ্রো ব্যাগ জোগাড় করে নিয়ে। একটা গ্রো ব্যাগ মিনিমাম পনেরো থেকে কুড়ি টাকা অন্তত পিস নেবে, কিন্তু এই গ্রো ব্যাগগুলির মধ্যে খুব সহজে আপনি গাছ করতে পারবেন। তো এইটার যে মাটি তোমাদের দেখিয়েছিলাম সেই মাটি রয়েছে কাঠের গুঁড়ো, কোকোপিট এবং অন্যান্য যে সমস্ত খাবার আমি তোমাদের ভিডিও শুরুতেই বললাম সেই সমস্ত খাবার দিয়ে এই মাটিটা রেডি করেছিলাম। চলো এর মধ্যে একে একে প্রত্যেকটা বীজকে বসিয়ে দেওয়া যাক। এইখানে মূলত আমি বটবটি গাছটাই করব, আর বটবটি গাছের জন্য একটু ক্রিপারের দরকার হয়, যেহেতু গাছটা ছড়াবে, তাই ক্রিপার নেটের ব্যবস্থা আমাদের করাই আছে। তোমাদের যদি না থাকে থাকে তো প্রত্যেকেই করে ফেলবে ক্রিপার নেটের ব্যবস্থা, তারপর সবজি গাছ করবে, কারণ সবজি গাছের জন্য ক্রিপার মাস্ট। তো আগে চলো দানাগুলো প্রত্যেকটা বসিয়ে নিই, তারপর মাটি দিয়ে ঢেকে দেবো সম্পূর্ণভাবে।
প্রত্যেকটা গ্রো ব্যাগে চারটি করে দানা দেওয়া হচ্ছে। ফুটবে নিশ্চয়ই, চারটেই ফুটবে এরকম কোনো মানে গ্যারেন্টি নেই। এইগুলো এফ ওয়ান কোয়ালিটির বীজ, কিন্তু জার্মিনেট রেট এবং ওয়েদারের ওপর সম্পূর্ণটা নির্ভর করবে। যদি ওয়েদার ভালো থাকে তাহলে প্রত্যেকটা বীজই ফুটবে এবং রোগগ্রস্ত একটিও বীজ হবে না, এটা গ্যারেন্টি। আর বীজ থেকে গাছ করতে গেলে মূলত আমাদের মাটিটাকে ভালো করে রেডি করতে হবে। আর সবজি গাছ সেহেতু তাই আমাদের ট্রান্সফার করার কোনো চান্স নেই, একেবারেই ভালো মাটি রেডি করতে হবে। চলো এইখানেও গাছগুলো রয়েছে, এই মানে গ্রো ব্যাগগুলো রয়েছে, এখানেও বসিয়ে দেওয়া যাক। মাটিটা দেখেই বুঝতে পারছো পুরাতন মাটি, নতুন মাটি পাওয়া এখন অনেক কষ্টের। তো আমি পুরাতন মাটিতেই গাছগুলো বসাচ্ছি। পরবর্তী সময় দেখতেই পাচ্ছি এতটা ফাঁকা রেখে দিয়েছি, কারণ এতে কম্পোস্ট সার পড়বে, মিশ্র খাবার পড়বে এবং সবজির খোসা পড়বে, তো নিজে থেকেই ভরাট হয়ে উঠবে। তাই একটু পরিমাণ ফাঁক রেখে দিয়েই আমি গাছগুলো বসাবো। চারা থেকে থেকে বড় হবে, তারপরেই আবার মাটি দিয়ে দেবো। এরপর একটা খুব মানে ভাইটাল কাজ, যেটা না করলে আপনারা বীজের চিহ্নটি পাবেন না, সেটি হচ্ছে এইগুলিকে ঢেকে রেখে দিতে হবে। খবরের কাগজ হোক বা কিছু সাহায্যে বা কাপড় কিছু সাহায্যে, কারণ পাখিতে এইগুলোকে নিশ্চয়ই নষ্ট করবে এবং উস্কে তুলে ফেলবেই, খেয়ে নেবে। এরকম সমস্যা অনেকেই ফেস করেছো। গত বছরই আমিও ফেস করেছিলাম, প্রচুর গাছ আমার নষ্ট করেছে, ইঁদুরে খেয়েছে, পাখিতে নষ্ট করেছে। কিন্তু এই গাছের বীজগুলিকে যদি আমরা প্রথম থেকে ট্রিটমেন্ট করি, মানে প্রথম থেকেই যদি যত্ন নেওয়া শুরু করি, তো কোনো গাছের বীজই নষ্ট হবে না, প্রত্যেকটা বীজই জার্মিনেট হবে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে আমরা সবজি পেতে থাকবো। তো এখানেও লাগিয়ে দিলাম, দুটো করে বীজ দিচ্ছে এইটাতে, এটা কারণ একটু ছোট গ্রো ব্যাগ। এরপর ভালো করে জল দিয়ে দেবো। চারা বসানোর পর প্রথমবার জল দিচ্ছি, পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। স্প্রেয়ারে করে জল দিতে যাবেন না, এগুলো বড় বড় বীজ, তাই এতে পর্যাপ্ত পরিমাণে জল লাগবে। স্প্রেয়ারে করে জল কম বেশি হতে পারে।
তাই আমি মগের সাহায্যে জলটা দিয়ে দিচ্ছি। ভালো করে জল দিয়ে ভিজিয়ে দেবেন যাতে প্রত্যেকটা বীজ জার্মিনেট হতে পারে। এরকম করে ভেজাবেন। এখানে যদি কারোর ঝাঁঝরি থাকে সেটা অনেক অনেক উপকার করবে তোমাদের গাছে জল দেওয়ার ক্ষেত্রে। তো আমার কাছে নর্মালি মগের সাহায্যে আমি গাছে জল দিই, তাই এটা করেই জল দিয়ে দিচ্ছি। এবার কখন কখন জল দেব আমরা এই বীজগুলি বসানোর পর, এটা অনেকেই ভাবছো। তো মূলত সকালে একবার এবং সন্ধেবেলা একবার, যেমন আমরা এখন আমাদের সমস্ত গাছগুলোকে করছি সেটাই করতে থাকো, দুর্দান্ত রেজাল্ট পাবে। কারণ এই বীজগুলো জার্মিনেট হতে কমসে কম তিন থেকে চার দিন তোমাদের টাইম নেবে। আর তিন থেকে চার দিন গাছগুলোকে মানে বীজগুলোকে এতটা যত্ন করবে যাতে কোনো পোকামাকড়ে না খেয়ে নেয়, না কিছুতে নষ্ট করে। এরপর যে গাছটা তোমাদের বলছিলাম, মূলত সে গাছটা তোমাদের দেখিয়ে দিই এখন। এই দেখো খবরের কাগজ নিয়ে নিয়েছি। এই খবরের কাগজ দিয়ে পুরো মাটিটিকে এরকম করে ঢাকা দিয়ে দেবে, যাতে মাটির মধ্যে নম্রতা বজায় থাকে। নম্রতা বজায় থাকলে বা ভিজে ভিজে ভাব থাকলে সেখান থেকে চারা বেরোতে অনেক অনেক সাহায্য করবে এবং প্রত্যেকটা বীজই প্রপারভাবে জার্মিনেট হবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং প্রত্যেক দর্শক বন্ধুদের অনুরোধ করছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে শেয়ার করবে, যাতে পরবর্তী সময়ে অনেক অনেক দর্শক বন্ধুরা এইরকম ভিডিও পেতে পারে এবং এই ভিডিও থেকে অনেক অনেক উপকার পেতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের গাছ নিয়ে অনেক অনেক ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী সময়ে আরও কোনো নতুন ভিডিও নিয়ে প্রত্যেকের জন্য।